ওবায়দুল কাদের এখন কোথায়? এ নিয়ে বিভিন্ন মহলে ছিল নানা গুঞ্জন। এবার নিশ্চিতভাবে জানা গেল 8 নভেম্বর তিনি কলকাতায় পৌঁছেছেন। 5 আগস্ট থেকে 95 দিন তিনি কোথায় ছিলেন, কীভাবে ছিলেন, কীভাবে বা দেশ ছাড়লেন? খবর রয়েছে তিনি এবং বিশেষ স্থানে আদর যত্নের দিন কাটাচ্ছিলেন। তবে কীভাবে দেশ ছাড়বেন তার ফন্দি ফিকির করছিলেন। সবুজ সংকেত আসার পর সড়কপথে তিনি বিশেষ ব্যবস্থা ভারতের মেঘালয় রাজধানী শিলং পৌঁছান। জানা গেছে শিলং থেকে ওবায়দুল কাদের যান কলকাতা, দিল্লি নয়, কলকাতাতে তিনি অবস্থান করবেন এমনটা জানা গেল। ভারত সরকারের কাছে তার জন্য কেউ কেউ লবি করছিলেন। হাসিনা এক্ষেত্রে অনেকটাই নীরব। আন্দোলন দমাতে ছাত্রলীগের যথেষ্ট কাদেরের এই মন্তব্যে আন্দোলন আরও বেগবান হয়। পরিণতিতে শেখ হাসিনার পতন নিশ্চিত হয়। এ কারণে হাসিনা কাদেরের উপর যার পরনায় বিরক্ত, তাকে নিয়ে ছাত্র জনতার মধ্যেও ব্যাপক প্রতিক্রিয়া ছিল।
Channel 71 TV.